আজকে কারোই দরকার ছিল না। দাবিগুলো খুব যৌক্তিক দাবি ছিল। দাবির জন্য বাচ্চারা রাস্তায় নেমেছে, এটা খুবই যৌক্তিক বিষয়। একটা গণতান্ত্রিক সমাজে একটা বাচ্চা, একটা মানুষ, একটা যে কেউ অধিকার আছে তার দাবি আদায়ের জন্য রাস্তায় নামা। আজকে আমরা এখানে এসেছি, রাস্তায় নামার পরে যে আমাদের ভাই বোন, এই ছোট ছোট ভাই বোন, ছোট ভাই বোনদের উপরে যে গুলি চালানো হয়েছে, যে হত্যাগুলো হয়েছে, সেটার বিচারের জন্য এবং যে গণগ্রেফতার হয়েছে সেটার জন্য আজকে আমরা এখানে এসেছি। এটা খুব শান্তিপূর্ণ একটা আন্দোলন হতে পারতো, কিন্তু এটা হয়নি। আজকে সব বয়সী মানুষ আসতে বাধ্য হয়েছে, একটা গণজাগরণ হয়ে যাচ্ছে। জাস্ট আজকে এতদিন পরে এসে যে কথাগুলো বলা হচ্ছে যে গণভবন খুলে দেওয়া হলো, সেটা আজকে কেন? আরো 10 দিন আগে কেন খুলে দেওয়া হয়নি? এই আলোচনাটা আরো আগে কেন হয়নি? কেন এতদিন অপেক্ষা করতে হয়েছে? কেন এতগুলো প্রাণ ঝরেছে? কেন এতগুলো বাবা মায়ের বুক খালি হয়েছে? আজকে সেই প্রতিবাদে আমরা এসেছি। এটাই। এখানে কেউ সুখে কিংবা চেহারা দেখাতে আসেনি। এখানে সবাই দুঃখে কষ্টে তাদের মান, তাদের অভিমান, তাদের কষ্ট জানাতে এসেছে। এবং আমরা এটা আসলেই মানি না যে আমাদের ছোট ভাই বোনদের উপর এভাবে অত্যাচার অবিচার হবে। এটা আমরা।